NEET by doctor loser চ্যানেলে সবাইকে স্বাগত। এটা বলা হয় যে যে যতই পরিশ্রম করুক না কেন, যে যতই নেট প্র্যাকটিস করুক না কেন, যে প্র্যাকটিস ম্যাচে যত খুশি রান করুক না কেন, আলটিমেটলি এটা ম্যাটার করে যে আলটিমেট ম্যাচটা এসে কত রান করলো, সব থেকে বেশি ম্যাটার করে। কারণ আলটিমেটলি ওই যে লোকে বলে, একটা সিনেমাতে এই ডায়লগটা ছিল যে 2003 সালে ওয়ার্ল্ড কাপে ওই উইনিং ক্যাপ্টেনের নাম রিকি পন্টিংই থাকবে, সৌরভ গাঙ্গুলি জাস্ট ফুটনোটেই লেখা থাকবে। ঠিক একই রকম ভাবে 2011 সালের ওয়ার্ল্ড কাপ ফাইনালের চ্যাম্পিয়ন হিসাবে MS ধোনির নামটাই থাকবে। ওই ম্যাচে যে জয়বর্ধনে সেঞ্চুরি করেছিল সেটা লোকে ভুলে যাবে। তাই এটা আলটিমেটলি ম্যাটার করে যে ওই ম্যাচটার কি রেজাল্ট হলো, ওই ম্যাচে কিরকম পারফরমেন্স হলো, এইটা আলটিমেটলি ম্যাটার করে। তাই আমার মনে হয় যে যে যত ভালো স্টুডেন্টই হোক বা খারাপ স্টুডেন্ট হোক, আলটিমেটলি যেটা আলটিমেট ম্যাটার করবে সেটা হচ্ছে ওই পরীক্ষাটা, ওই 5th মের পরীক্ষাটা সবাই কিরকম দিল। তো আজকের এই ভিডিওতে আমি ওই পরীক্ষার দিনটাকে নিয়ে কথা বলবো। আমার মনে হয় যে এই পরীক্ষার দিনে কি অ্যাপ্রোচ হওয়া উচিত, এই পরীক্ষার দিনে কি কি সমস্যা আসতে পারে, কারণ আমরা যখন জানবো যে এই সমস্যাগুলো আসতে পারে তখন আমি আগে থেকে নিজেকে তৈরি রাখতে পারবো সেই সমস্যাগুলোর সঙ্গে লড়াই করার জন্য। প্রথমেই আমরা সবাই জানি যে তোদের পরীক্ষা দুটো থেকে 5টা 20। সেজন্য আমি বারবার বলেছি এই টাইমটাতে অ্যাটলিস্ট পরীক্ষার আগের কয়েকটা দিন একেবারে ঘুমোস না। দুপুরবেলা আমাদের বাঙালিদের একটা ঘুমানোর স্বভাব আছে, ছোটবেলা থেকেই মা বাবারা বলতো যে দুপুরবেলা একটা ঘুমিয়ে নে। এই ঘুমানোর স্বভাব করে আমাদের এই দুপুরবেলা ঘুমানোর একটা বাজে অভ্যেস তৈরি হয়েছে। তাই এই 2টো থেকে 5টা 20 কিন্তু জেনারেলি আমাদের ঘুম পায়, বিশেষ করে পড়তে বসলে তো আরো বেশি করে ঘুম পায়। তাই পরীক্ষার আগের কয়েকটা দিন নিজেকে জাগিয়ে রাখ, ওই সময় একটা করে মক টেস্ট দে, MCQ practice কর, জেগে থাক, কারণ তোর পরীক্ষাটা ওই টাইমেই হবে। তাই তোর বডি যদি ওই প্রত্যেক দিন 2টো থেকে 5টা 20 অবধি ঘুমোয়, তাহলে ওই দিনও কিন্তু তোর বডি ঘুমিয়েই থাকবে। সে তুই যতই জেগে থাকুস, মানে থাকলেও মনটা কিন্তু ঝিমিয়ে থাকবে। তাই পরীক্ষার আগের কয়েকটা দিন 2টো থেকে 5টা 20 জেগে থাক, মক টেস্ট দে, MCQ practice কর, নিজেকে সজাগ রাখ, চাঙ্গা রাখ। প্রচন্ড গরম, তাই পরীক্ষার দিন গরমের জন্য যা যা প্রিকশন নেওয়ার সেগুলো তুই নিয়ে যাস, জল খাস প্রচুরভাবে, হাইড্রেটেড রাখিস নিজেকে, এবং চেষ্টা করিস যাতে গরমের জন্য কিছু বিপদ না হয়। তাহলে যথেষ্ট মানে জল খাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই, আমি এইটুকুই বলতে পারি, জল খাস বেশি করে, যাতে কোনোভাবে ডিহাইড্রেটেড না হয়ে যাস। পরীক্ষার দিন পরীক্ষার হলে অবভিয়াসলি আগে আগে পৌঁছে যাবি, একদমই দেরি করবি না। যা যা নেওয়ার, অ্যাডমিট কার্ড, কি ড্রেস কোড, এগুলো নিয়ে আমি ঢুকছি না, এগুলোর কথা না, এগুলো তো তোরা সবাই জানিস। এবং 100টা করে রোজ ভিডিও আপলোড হয় ইউটিউবে, কি ড্রেস কোড, কি পরা যাবে, কি পরা যাবে না, কি কি নিয়ে যেতে হবে, পেন পেন্সিল নাকি অ্যালাউ নয়, ক্যালকুলেটর অ্যালাউ নয়, তো এগুলো আমরা সব জানি অলমোস্ট, আমি এগুলোতে ঢুকছি না।
আমি ম্যাথসটায় ঢুকছি, যেটা আসল ম্যাথস। তো পরীক্ষা শুরু হয়ে গেল এবং অনেক কিছু হতে পারে। দেখ, আমি বারবার বলছি, এটা আলটিমেট এই পরীক্ষাটা তুই কিরম দিলি, কেউ যদি পুরো গেস করে কেউ 600-র ওপর নম্বর পেয়ে যায়, লোকে কিন্তু জানবেই না যে ও কতটা ওর প্রিপারেশন ছিল। তাই তোকে আলটিমেটলি এই পরীক্ষাটা ভালো করতে হবে, ঠিক আছে? তাই অবশ্যই নিজের শরীরকে সবার আগে সুস্থ রাখবি। তার আগের দিন রাত জেগে পড়লি, পরের দিন অসুস্থ হয়ে গেলি, এরকম কাজকর্ম করিস না। আগের দিন তাড়াতাড়ি ঘুমিয়ে যাস, পরের দিন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে লাইট খাবার খেয়ে, পেট খালি রেখে গেলে কিন্তু আবার মাথা ঘুরে যাবে। লাইট খাবার খেয়ে, মানে যেটা রিচ খাবার নয়, নর্মাল বাড়ির খাবার খেয়ে পরীক্ষা দিতে চলে যাস, আগে আগে পৌঁছে যাস, গরমে রোদ লাগাস না, ছাওয়ায় থাকিস, প্রচুর পরিমাণে জল খাস, ঠিক আছে, মোটা হাইড্রেটেড রাখিস আর কি। এবং তারপরে টয়লেট ফয়লেট সব করে একেবারে ফ্রেশ হয়ে পরীক্ষা দিতে বসিস। এইবার যে পরীক্ষা দিতে বসবি তুই, এবার অনেক কিছু ঘটতে পারে। সব থেকে কয়েকটা পয়েন্ট আমি তোকে বলে দিই, যেগুলোর জন্য অনেক ভালো স্টুডেন্ট আলটিমেটলি আর চান্স পায় না। একটা খুব বড় কারণ হচ্ছে যে পেপার শেষ করতে পারে না। তাই তোর কাছে কিন্তু টাইম আছে, 3 ঘন্টা 20 মিনিট মতো টাইম আছে, 10-15 মিনিট এদিক ওদিক বাদ দিলাম, 3 ঘন্টা 5-10 মিনিট টাইম তোর হাতে আছে, পেপার শেষ করতে পারে না। তাই প্রথমেই তোকে একটা প্রিসেট মাইন্ড নিয়ে যেতে হবে যে যাই হয়ে যাক না কেন, আমার প্রতিটা প্রশ্ন পড়া হবে এবং প্রতিটা প্রশ্নকে যেন আমি অ্যাটেম্প্ট করতে পারি। এরকম যেন না হয় যে কোনো একটা প্রশ্ন বা 5টা প্রশ্ন আমার পড়াই হলো না, আমি অ্যাটেম্প্ট করারই সুযোগ পেলাম না, এরকম যেন না হয়। এইটা প্রথমেই তুই মাথায় রাখবি যে তোকে যে করে হোক পুরো পেপারকে শেষ করে আসতে হবে এবং প্রতিটাকে অ্যাটেম্প্ট করে আসতে হবে। হতে পারে অ্যাটেম্প্ট করার পরে তুই পারলি না বা তোর কোনো ভুল হলো, সেটা আলাদা জিনিস, কিন্তু এরকম যেন না হয় যে কোনো প্রশ্ন আনঅ্যাটেম্পটেড থাকবে। তাই সেই মতো নিজের টাইমকে তুই ভাগ করে নিবি, যেটা সব থেকে ইম্পর্টেন্ট। টাইম ম্যানেজমেন্ট না করতে পারলে কিন্তু পুরো ব্লান্ডার হয়ে যাবে। তোর মাথায় যদি থাকে যে বায়োলজির জন্য এত টাইম, ফিজিক্সের জন্য এত টাইম, কেমিস্ট্রির জন্য এত টাইম এবং পার কোশ্চেন এত টাইম, তোর মোটামুটি মাথায় থাকবে, তাহলে সেই টাইমের বেশি টাইম কোনো প্রশ্নকে বা কোনো সাবজেক্টকে দিবি না। তোর যদি মাথায় থাকে যে বায়োলজি আমি 40 মিনিটে শেষ করবো, 45 মিনিটে শেষ করব, তাহলে 45 মিনিট হয়ে গেলে তোকে বায়োলজি ছেড়ে পরের সাবজেক্টে চলে যেতে হবে এবং তোকে মাথায় রাখতে হবে যে বায়োলজি আমাকে 45 মিনিটেই শেষ করতে হবে। তাহলে কোনো প্রশ্নে তোর যদি 30 সেকেন্ডের বেশি টাইম লাগছে, একবার পড়ে তুই বুঝতে পারলি না, বুঝতে পারছিস না, তাহলে তোর দরকার নেই, তুই পরের প্রশ্নে চলে যা, তুই পেপারটাকে শেষ করে নে। আগে তুই 40-45 মিনিটে তুই বায়োলজি যতটা করেছিলিস, যতটা করার পুরো পেপারটা শেষ করে নে। হয়তো একটা প্রশ্ন তুই একবার পড়েছিলিস বুঝতে পারলি না, আরেকবার পড়েছিলিস বুঝতে পারিসনি, ঠিক আছে, পরে ফিরে আসা যাবে ওই প্রশ্নটায়, কিন্তু ওই প্রশ্নটার পিছনে সময় নষ্ট করে লাস্টে এমন অবস্থা হয়ে গেল আর 10টা প্রশ্ন পড়তে পারলি না, তা যেন না হয়। তাই ফিজিক্সেও একই রকম, একটা প্রশ্ন চেষ্টা করলি মিলে গেল, মার্ক করে দিলি, না পারলি পরের প্রশ্নে চলে যা।
Don't waste time. কারণ তুই যদি 45 মিনিট বায়োলজি, 1 ঘন্টা ফিজিক্স, 1 ঘন্টা কেমিস্ট্রি this, তাহলে 2 ঘন্টা 45 মিনিট হয়। তার মানে লাস্টে তোর কাছে আরো কিছু সময় থাকবে, যে সময়তে এসে তুই যে প্রশ্নগুলো প্রথম অ্যাটেম্পটে চেষ্টা করে পারিসনি সেগুলো সলভ করার টাইম থাকবে, কিন্তু তোর ওয়ান অ্যাটেম্পটে যে পারা প্রশ্নগুলো সেগুলো কিন্তু সব সলভ হয়ে যাবে। ওই একটা প্রশ্নে যদি পড়ে থাকিস, যদি সময় নষ্ট করে ফেলিস, তাহলে কিন্তু অনেক জানা জিনিস থাকবে এবং লাস্টে এসে আফসোস হবে যেটা আমি জানতাম আমি সময়ের অভাবে করতে পারলাম না। তাই মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, এবং তোকে এই পেপার শেষ করে আসতে হবে তোর টাইমের মধ্যে। নেক্সট, কেন টাইম ম্যানেজমেন্টে গন্ডগোল হলে আমি সেইটার জন্য বলি, কেন লোকে এত জানার পরেও, এত বোঝার পরেও, আমি 100 বার এটা বলার পরেও তবুও কেন ভুল হয়, কেন? তার মেনলি দুটো কারণ থাকে। এক, সে হয়তো শারীরিকভাবে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তার হঠাৎ করে সে নার্ভাস হয়ে গেছে এবং সে টেনশনে পড়ে গেছে, এটা অনেকের হয়। এবার এইটার জন্য আমার খুব একটা কিছু করার নেই এইটুকু বলা ছাড়া, যে নার্ভাস হোস না, মানসিকভাবে শক্ত থাকিস, যাই হয়ে যাক না কেন ভেঙে পড়িস না, এইটুকু বলতে পারি। আর শারীরিকভাবে থাকার জন্য একটাই জিনিস বললাম যে খালি পেটে যাস না, পেট যেন ভরা থাকে, জল খাস ঠিক মতো করে এবং টয়লেট ফয়লেট সব করে ফ্রেশ হয়ে পরীক্ষার হলে ঢুকিস, এর বাইরে কিছু বলার নেই। আর একটা যে জিনিসটার জন্য লোকে ছড়িয়ে ফেলে সেটা হচ্ছে লোকে প্রথমেই প্রশ্ন খুলে নার্ভাস হয়ে যায়। হয়তো তার বায়োলজি সব থেকে স্ট্রংগেস্ট সাবজেক্ট বেশিরভাগ ছাত্রছাত্রীদের, তাই বায়োলজি দিয়েই বলছি। তো বায়োলজি হয়তো তার তুখোর তৈরি, সে বায়োলজিটা খুলেই প্রথম পাতাতেই দেখে তার 5টা প্রশ্ন অজানা, প্রথমেই দেখে যে ঘাবড়ে যায় এবং ওইখানেই তার নার্ভাস ব্রেকডাউন হয়ে যায়। বা কারোর তার ফিজিক্স খুব স্ট্রং, সে ফিজিক্সে প্রথমেই একটা দুটো প্রশ্ন, প্রথম প্রশ্নটা করতে যায়, দেখে মিলছে না, সে জানে স্যার বলেছিল টাইম স্কিপ করা যাবে না, পরের প্রশ্ন চলে যায়, দ্বিতীয় প্রশ্ন করতে যায়, দ্বিতীয় প্রশ্নও মিলছে না, তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্নও মিলছে না, এবং এইখানে তার নার্ভাস ব্রেকডাউন হয়ে যায়। এবং তখন সে ভাবে তিনটেই পারলাম না, তাহলে আমি চেষ্টা করি আবার কি হচ্ছে, কোথায় গন্ডগোল হচ্ছে, কি গন্ডগোল হচ্ছে, কিন্তু হয়তো সে কোনো একটা সিলি মিস্টেক করে ফেলছে, হয়তো ইউনিট গন্ডগোল করছে, এই উত্তর মিলছে না, এবং ওই তিনটে প্রশ্নের পিছনে সে 15 মিনিট 20 মিনিট কাটিয়ে দিল। সবসময় মাথায় রাখে এটা হতেই পারে ম্যাচের প্রথম বলগুলো কঠিন বল এলো, হতে পারে যে প্রথম দিকে বাউন্সার দিল, প্রথম দিকে ইয়র্কার দিল, তোকে এই বলগুলোকে ডিফেন্স করতে হবে, এই বলগুলোকে ছেড়ে দিতে হবে। সব বলে তুই 4-6 মারতে পারবি না, এই বলগুলোকে তোকে ডিফেন্স করতে হবে। কিন্তু সহজ বল আসবে, এর পরে সহজ বল আছে, সেই বলগুলো অব্দি নিজেকে নিয়ে যেতে হবে। প্রথমেই যদি ইয়র্কার বলে মারতে গিয়ে বোল্ড হয়ে যায় তাহলে তো হয়ে গেল বস। তাই আমি বারবার যেটা বলি, হতেই পারে পেপার খুলে তুই প্রথমেই তোর যে প্রশ্নগুলো চোখে পড়লো সেগুলো কঠিন, হতেই পারে তুই প্রথম 3-4টে প্রশ্ন যেগুলো করতে গেলি সেগুলো মেলাতে পারলি না, এটা মাথায় ঢুকিয়ে যা যে এরকম সিচুয়েশন আসতে পারে, কিন্তু আমি তাতে ঘাবড়াবো না। এটা মনকে বুঝে যা যে প্রথম হতেই পারে প্রথম 5টা প্রশ্নই আমি মেলাতে পারছি না, কোনো ব্যাপার না, আমি 6 নম্বর প্রশ্ন, তুই তখন যখনই মিলবে না তুই সেট ব্যাক হয়ে যা, 30-40 সেকেন্ড নিজেকে শান্ত কর, তুই পরের প্রশ্নে চলে যা, তুই একটা ইজি প্রশ্ন পিক কর এবং সেটাকে সলভ করার চেষ্টা কর। বায়োলজিতে চলে যা, যেগুলো জানিস সেগুলোকে করার চেষ্টা কর, আরবিট্রারি দরকার হলে কর, কিছু 4-5টা প্রশ্ন করে কনফিডেন্সকে বাড়িয়ে নে, তারপরে তুই আবার ট্র্যাকে ফিরে আয়। তাই যেটা বললাম, শারীরিকভাবে ফিট থাকিস, মানসিকভাবে ভেঙে পড়িস না, এবং এটা ভেবে যাস যে পরীক্ষার সময় যা কিছু হতে পারে, হতে পারে তোর হঠাৎ পরীক্ষার সময় তোর ফ্যানটা খারাপ হয়ে গেল, গরম হচ্ছে, হতে পারে, এনিথিং can happen, কিন্তু তোকে ওই পরীক্ষাটা তো ওইখানে বসেই দিতে হবে। খারাপ সিচুয়েশন আসতে পারে, যা কিছু আসতে পারে, তোকে ফিট থাকতে হবে মানসিক এবং শারীরিকভাবে, এবং তোকে ওই পুরো পেপারটা সলভ করে আসতে হবে, 180টা প্রশ্ন অ্যাটেম্প্ট করে আসতে হবে। হতে পারে তুই কোনো প্রশ্ন অ্যাটেম্প্ট করে পারলি না, সেটা আলাদা জিনিস, কিন্তু এরকম যেন না হয় যে প্রশ্ন অদেখা রয়ে গেল। তাই যে কটা টাইম যেটার জন্য ভেবেছিস তার বেশি টাইম দিবি না, প্রশ্ন না পারলে এগিয়ে যাবি। হতে পারে প্রথম প্রশ্ন খুলেই তোর মনে হলো যে বাবা এগুলো তো একটাও মিলছে না, একটু রিল্যাক্স কর, 30-40 সেকেন্ড চোখ বন্ধ কর, সহজ কিছু প্রশ্ন পিক করে কিছু আরবিট্রারি কোশ্চেন কর, এবং তারপরে 5-10টা কোশ্চেন করে যখন তোর কনফিডেন্স ব্যাক করে আসবে আবার তুই পরপর সলভ করতে শুরু কর। যদি তুই দেখিস যে পরপর সলভ করতে গিয়ে তোর একটাও মিলছে না, তুই র্যান্ডামলি তখন 4-5টা প্রশ্ন সিলেক্ট কর, যখনই তুই পারবি তখনই তোর আবার কনফিডেন্স ব্যাক করবে এবং তারপরে তুই আস্তে আস্তে সলভ কর। কোনো চাপ নেওয়ার দরকার নেই, এই টাইমটা ফিরে আসবে না, আবার এক বছর পরে তোর কাছে সুযোগ আসবে। তাই এই পরীক্ষাটা যখন তুই দিতে বসেছিস চেষ্টা করে আর বেস্ট দিয়ে আসার। হতে পারে প্রথম বলগুলো কঠিন, হতে পারে প্রথম দিকটা শক্ত ছিল, হতে পারে যে একটা সাবজেক্ট যেটা তোর সব থেকে স্ট্রং সেটাই কঠিন প্রশ্ন এসে গেছে, হতে পারে, বাট তোকে ওখানে তোর বেস্ট দিয়ে আসতে হবে। আর বারবার যেটা বলে দিচ্ছি, টাইম ম্যানেজমেন্ট যেন ভুল না হয়, টাইম ম্যানেজমেন্টে যেন কোনো গন্ডগোল না হয়। যদি প্রশ্ন না পারিস go to the next one. যদি 40 মিনিট বায়োলজির জন্য অ্যালটেড হয়ে যায়, 41 মিনিটে তুই যেন অন্য সাবজেক্টে থাকিস, এবং 40 মিনিটের মধ্যে তোর বায়োলজির যেন অ্যাটলিস্ট 180টা প্রশ্ন অ্যাটেম্প্ট করা হয়ে যায়। ওএমআর ফিল আপ নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, আমার ফান্ডা খুব সিম্পল, রিভিশনের টাইম নিতে থাকে না, যে তুই পরে রিভিশন করে অ্যান্সার চেঞ্জ করবি, তোর যেটা মনে হচ্ছে উত্তর তুই গোল করে দে। একবার ভালো করে প্রশ্নটা পড়িস, অপশনটা পড়িস। অনেকে এটা করে পুরো প্রশ্ন পড়ে না, পুরো অপশন পড়ে না, আর মার্ক করে দেয়, ওরকম করবি না। যদি তোর এটা হ্যাবিট থাকে যে আমি পুরো প্রশ্নটা পড়েছি, পুরো অপশনটা পড়েছি, বিশ্বাস কর তুই ঠিক। তো যদি পুরো একটা প্রশ্ন পড়ার পরে তোর একটা উত্তর মাথায় এলো, সেটাই দেখলি অপশনে রয়েছে, তুই বিশ্বাস কর 99 থেকে 100% ক্ষেত্রে ওটা ঠিক উত্তর, তুই মার্ক করে দে, নিশ্চিন্তে গোল করে দে, তাহলে তোর উত্তরগুলো হয়ে যাবে। যখন তুই একটা ভর্তি হওয়া ওএমআর দেখবি না, তোর কনফিডেন্স বুস্ট আপ হবে। তো যখন খালি ওএমআর তুই ভাবলি পরীক্ষার পরে করবি, আরে পরীক্ষার পরে করতে গেলি টাইমে গন্ডগোল হলো, লাস্টে ফিল আপ করতে পারলি না, একটা ওএমআর গোল ভুল করলি, তারপরে পরপর নাম্বারিং ভুল হয়ে গেল। কি দরকার আছে? তুই নাম্বার দেখ 45, 45 নম্বরে গিয়ে 45 নম্বরে গোল করে দে, তুই থোড়াই পরে রিভাইজ করতে পারবি আর।
এবার এটা আমার ফান্ডা, কেউ যদি এটা না মানে, আমি বলছি না পরীক্ষার আগে তাকে চেঞ্জ করতে, বাট এটা আমার ফান্ডা। তাই এখন থেকে 2টো থেকে 5টা জেগে থাক, এমসিকিউ প্র্যাকটিস কর, মক টেস্ট দে, পরীক্ষার দিন শারীরিক মানসিকভাবে সুস্থ হয়ে যা, ভেবে যা যে কোনো খারাপ সিচুয়েশন আসতে পারে, প্রথম প্রশ্নই কঠিন আসতে পারে, প্রথম 5টা প্রশ্ন না মিলতে পারে, আমার স্ট্রংগেস্ট সাবজেক্টে টাফেস্ট কোশ্চেন আসতে পারে, যা কিছু তাই হতে পারে, বাট আমি টিকে থাকবো 3 ঘন্টা 20 মিনিট, আমি আমার বেস্ট দেব এবং আমি পুরো পেপার অ্যাটেম্প্ট করে আসবো, আমি জানা জিনিস ছেড়ে আসবো না। এরকম যেন না হয় যে কোনো প্রশ্ন আমার অদেখা থেকে, আমি ফার্স্ট করব, আমি করে বেরিয়ে আসবো, রেজাল্টের কথা তারপরে দেখা যাবে। কারণ এই সুযোগটা আমার কাছে বছরে একবারই আসবে, আবার এক বছর ওয়েট করতে হবে। তাই I will give my best, তারপরে দেখা যাক না কি হয়। ব্যাস এইটুকুই বলা। পরীক্ষার দিন মাথা ঠান্ডা রাখিস, ফিট থাকিস এবং টাইম ম্যানেজমেন্টে গন্ডগোল করিস না। আর যদি কোনো খারাপ সিচুয়েশন আসে, ভেবে যাস যে আসতেই পারে খারাপ সিচুয়েশন, তা বলে লড়াইয়ের ময়দান থেকে ফিরে আসা যায় না যখন তুই একবার ঢুকে পড়েছিস। সবার খুব ভালো হবে, সবার খুব ভালো পরীক্ষা হবে, রেজাল্ট আমাদের হাতে নেই, বাট পরিশ্রম, প্রসেস এগুলো আমাদের হাতে আছে, তুই সেগুলো কর, রেজাল্টের কথা ভাবিস না। আমি সব সময় তোদের পাশে ছিলাম এবং আছি।